আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে যে বিষয়গুলো মাথায় রেখে আমি ফাইটার মোরগ সিলেকশন করি, ওই বিষয়গুলো আপনাদের কাছে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। বিশেষ করে ফাইটার মোরগ সিলেকশন করার আগে ওই মোরগটা সুস্থ কিনা, 100% সুস্থ কিনা এটা দেখতে হবে। কারণ অসুস্থ মোরগ কোনোদিন ফাইট ভালো করবে না। এই বিষয়টা দেখার পরে বিশেষ করে আপনার মোরগের রাগ, বিশেষ করে মোরগের রাগটা কতটুকু এটা দেখতে হবে। সব মোরগে ফাইট করে, কিন্তু সব মোরগের রাগটা অতিরিক্ত বেশি না বা রাগটা ওরকম না, একই না। সো যে মোরগের রাগটা বেশি থাকবে, মানে জেদ বেশি থাকবে, ওই মোরগ মানে খেলার মাঠে অনেকক্ষণ টিকে থাকবে। যে মোরগের রাগটা কম, ওই মোরগটা খুব তাড়াতাড়ি খেলার মাঠে রিজেক্টেড হয়ে যাবে। তো বিশেষ করে এটা চিন্তাধারা করতে হবে মোরগটার রাগটা কতটুকু আছে। আমার অনেক মোরগ ছিল, মানে এমন ফাইট করতে করতে একদম সেন্সলেস হয়ে গেছে, তবুও কিন্তু হারে নাই ওরকম, কারণ ওইটা রাগের কারণে। তো এরপরে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে মোরগের পা। মোরগের পা যত শক্ত, যত বেশি মানে মোটা, হ্যাঁ, যত বেশি মানে সুরক্ষিত, কোনো আঘাতপ্রাপ্ত ছাড়া, কোনো জট ছাড়া, বা মোরগের পায়ের নিচে অনেক সময় কোনো ক্ষত থাকে, হ্যাঁ, ওই সব বিষয় যদি না থাকে, তাইলে ওই মোরগটা ভালো ফাইট করবে। ওইটার উপর লক্ষ্য রাখতে হবে। মোরগ সুস্থ থাকতে হবে, মোরগের পা কোয়ালিটি ভালো হইতে হবে, মোরগের কাটা ভালো হইতে হবে, এগুলোর উপর ডিপেন্ড করতে হবে। তাছাড়া মোরগের ফিটনেস, মোরগের ফিটনেস আমরা জানি যদি একটা মোরগ দুর্বল হয়, সে কোনো দিন ভালো রেজাল্ট করতে পারে না, কারণ ফাইট করতে অনেক শক্তির প্রয়োজন হয়। বাট যদি একটা দুর্বল মুরগি তো কোনো দিন টিকে থাকতে পারবে মনে হয় না। তো মুরগির ওর শারীরিক কন্ডিশন দেখতে হবে, হ্যাঁ, ও কতটুকু ওর শক্তি আছে, কতটুকু ওর ফিটনেস ওকে আছে, হ্যাঁ, ওইটার উপর চিন্তা করতে হবে। আর বিশেষ করে মোরগের হাইট, মোরগের হাইট যত উঁচু হবে, ও দাঁড়ানোর স্টাইল, মানে ও দাঁড়ানোর স্টাইলটা যত বেশি সুন্দর হবে, ওই মোরগটা ভালো একটা রেজাল্ট আশা করা যায়। মোরগের ফিটনেসের উপর জোরদার হইতে হবে, কারণ আমি বাজার থেকে আনলাম, এনে ফাইট দিয়ে দিলাম, ওইটা আসলে ওরকম একটা ভালো একটা রেজাল্ট আশা করা যাবে না। মোরগটা কিনে ওইটাকে ভালো, ওর ফিটনেস ঠিক আছে কি না, যদি ফিটনেস একটু দুর্বল থাকে, ওকে মাল্টিভিটামিন ইউজ করে, হ্যাঁ, ওকে ক্যালসিয়াম ইউজ করে, ওইগুলোর উপর আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। মানে ফাইটার মোরগ ফাইট দেওয়ার আগে কীভাবে যে যে মেডিসিন ইউজ করে রেডি করতে হয়, ওইটার উপর ডিপেন্ড করে আমরা মানে ওইটার উপর ডিপেন্ড করে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো বিশেষ করে ফাইটার মোরগ বাজার থেকে কেনার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। মোরগের পা, মোরগ 100% সুস্থ, মোরগের রাগটা বিশেষ করে, আর মোরগের ফিগার মানে ওর শরীরটা ঠিক এই এরকম হইতে হবে একটা বড় ভাইয়ের একটা মোরগ, মাশাআল্লাহ। এই মোরগটা একদম দাঁড়ানোর স্টাইলটা দেখলে বুঝতে পারবেন, পায়ের কন্ডিশন, মানে গলার কন্ডিশন ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ওকে। এরকম হইতে হবে দাঁড়ানোর স্টাইলটা। আর এইটা আমার একটা বাসার মোরগ। এই মোরগটার পাটা দেখেন একদম মাশাআল্লাহ, একদম কোয়ালিটি পাটা, পায়ের কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কোন রকম। এই মোরগটা মাশাআল্লাহ আমার এখানে অনেকটা মোটামুটি একটা রেজাল্ট করছিল ভালো একটা। এই মোরগটার মতো পা হইতে হবে, একদম নিখুঁত অক্ষত পা হইতে হবে, হ্যাঁ। তো ইনশাল্লাহ এই বিষয়ের উপর আপনি চিন্তাধারা করে যদি আপনি মুরগি নির্বাচন করেন, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন।